আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজ চলে আসলাম Hanging Gardens kalba. এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি মনোমুগ্ধ জায়গা। এটা সংযুক্ত আরব আমিরাত kalba kalba এটা স্থাপিত হয়েছে। মাশাআল্লাহ এটা অনেক সুন্দর একটি মনোমুগ্ধ জায়গা। এখানে অনেক অনেক মানুষ আসছে এখানে মনোমুগ্ধ তো দেখার জন্য প্রাকৃতিক। এবং এখন প্রথমে আমরা চলে যাচ্ছি এখানে। এখানে আসতে গেলে প্রথমে আপনারা টিকিট করতে হয় পাঁচ দিরহাম, একজনের পাঁচ দিরহাম টিকিট, এবং পার্কিং এর জন্য ঘন্টা হিসাব পাঁচ টাকা করে দিতে হয়। এটা হচ্ছে ওই ভিতরে হাঙ্গেরি গার্ডেনের ভিতরে যে পিছন দিকে এটা রেস্টুরেন্ট। এটা খুব সুন্দর একটা জায়গা। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল সোমবার, যার কারণে মানুষ বেশি আসেনি। ওইখানে শুক্র, শনি, বৃহস্পতিবার তিন চার দিন অনেক মানুষ আসে অনেক জায়গা থেকে, ওমান থেকে, ইউরোপ থেকে। এই থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ঝর্ণা, ঝর্ণা থেকে পানি পড়তেছে। এটা হচ্ছে ভিতরের অংশ, অনেক সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে তোরা কিছু ঝর্ণার পাশে তোরা একটু উপরের অংশ। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মনোমুগ্ধ জায়গা। দেখেন অনেক সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাত kalba Sharjah state. এখানে আমি আমার ভাই একটা আমার ফ্রেন্ড একটা গিয়েছিলাম, এখানে অনেক ছবি ফুটিয়েছি।
আপনারা যদি সময় পান সংযুক্ত আরব আমিরাতে থাকেন তাহলে চলে আসেন, এখানে ভিজিট করেন। এখানে ভিজিট করতে গেলে আপনার কোনো টাকা পয়সা তেমন একটা প্রয়োজন নেই, জাস্ট ফাইভ দিরহাম আপনাদের দিতে হবে ওই এন্ট্রি করার জন্য, এবং পার্কিংয়ের জন্য প্রতি ঘন্টা পাঁচ দিরহাম। আমরা গিয়েছিলাম সন্ধ্যার টাইম, প্রায় মাগরিবের আজান হয়ে গেছে হয়ে গেছিল, যার কারণে রাত্রে রাত্রে সিস্টেম আসছে। অনেক সুন্দর একটা জায়গা, অনেক দর্শনার্থী এখানে আসছেন। এটা হচ্ছে ঝর্ণা। ওইখানে বিশেষ আকর্ষণ যেটা, সেটা হচ্ছে ওই ঝর্ণার পানি এবং অনেক আকর্ষণীয় জিনিস আছে ওইখানে।